হ্যালো, আসসালামু আলাইকুম। This is freelancer Mustafizur. Digital marketing ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব আপনাদের সাথে। নাম্বার ওয়ান, ডিজিটাল মার্কেটিং শেখা। ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে Google Ads, S E O, Google Analytics four, email marketing, content marketing এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের দক্ষতা অর্জন করতে হবে। নাম্বার দুই, মার্কেট প্লেসে প্রোফাইল তৈরি। ফাইবার, আপওয়ার্ক, পিপল পাওয়ার এর মতো প্ল্যাটফর্মগুলোতে আকর্ষণীয় প্রোফাইল বানিয়ে সার্ভিস অফার করতে হবে। নিজের পোর্টফোলিও থাকলে ক্লায়েন্ট পাওয়া সহজ হবে। Number three, social media marketing. নিজের ব্র্যান্ড হিসেবে তুলে ধরতে ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এবং টুইটার এর মতো প্ল্যাটফর্মগুলোতে আপনাকে একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হিসেবে তুলে ধরতে হবে। চার নম্বরে ক্লায়েন্ট পাওয়ার কৌশল। ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ছাড়াও আপনাকে cold email, LinkedIn networking, blogging এবং নিজের পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে ক্লায়েন্টকে আকর্ষণ করতে পারেন। নাম্বার পাঁচ, রেজাল্ট ড্রিভেন সার্ভিস। ক্লায়েন্টদের জন্য আপনি যদি রিটার্ন অফ ইনভেস্টমেন্ট অর্থাৎ রয় এনে দিতে পারেন, আপনি রিপিটেড ক্লায়েন্ট এবং পোর্টফোলিওর মাধ্যমে ক্লায়েন্টদেরকে আকর্ষণ করে আরও অনেক কাজ পেতে পারেন। পাঁচটি টিপস ফলো করলে আপনি ডিজিটাল মার্কেটিং এ একজন সফল ফ্রিল্যান্সার হবেন। ধন্যবাদ।